আজকে SIR লাগু হয়েছে। এই SIR লাগু হওয়ার কথাই ছিল, কিন্তু এই মিথ্যাচারী মুখ্যমন্ত্রী মানুষকে ভুল বুঝিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছিল। তিনি এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর পরিকল্পনা করছিল, কিন্তু উনি ভুলে গেলে চলবে না যে এটা ভারতবর্ষের একটা অঙ্গরাজ্য, পশ্চিমবঙ্গ যেটা ভারতবর্ষের মধ্যেই একটা রাজ্য, এটা ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আজকে তাই জাতীয় নির্বাচন কমিশন তার যে নিয়ম নীতি মেনেই আজকে SIR ঘোষণা করলো। আর এই SIR ঘোষণা করার পরে আমরা বিজয় উল্লাসে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা মেতে উঠেছি, কারণ আমরা দেখেছি ভোটে মৃত ভোটার ওই ভোটের দিনকে ভোট দিতে চলে আসে, আর সেই ভোট নিয়েই জিতে তৃণমূল বিজয় উল্লাস করে। তাই নির্বাচনের যে শেষের শুরু তৃণমূলের, তার ঘন্টা আজকে বেজে গেল।
মানে তাহলে কি তৃণমূল আর ছাপ্পা দিতে পারবে না?
তৃণমূল ছাপ্পা রিগিং তো দেওয়া অনেক দূর অস্ত, কাদের ভোট ছাপ্পা দেবে? তাদের ভোটই SIR কাটা পড়ে যাবে। কোনো রকম ছাপ্পা রিগিং চলবে না। তৃণমূলের আমরা মানুষের গর্জন, তৃণমূলের দু হাজার ছাব্বিশে বিসর্জন, আর তার যে ঘন্টা সেটা আজকে SIR বাজিয়ে দিল। আমরা বাড়ি বাড়ি গিয়ে যারা একদম সঠিক ভোটার তাদেরকে ভোটার লিস্টে নাম তুলে আমরা নির্বাচন কমিশন যে প্রক্রিয়া চাচ্ছে, যে সুষ্ঠুভাবে ভোট ভোট করতে চাইছে, যে সুষ্ঠুভাবে যে নির্বাচনী তালিকা করতে চাইছে, তাকে আমরা সাহায্য করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের এটাই বলা।
আপনারা কি মনে করছেন যে এসআই
অনেকের লিস্টে নাম বাদ যাবে এরকম বিষয় নেই। বিষয়টা হচ্ছে দেখবেন ডবল এন্ট্রি ভোটার, যার দু জায়গাতে নাম আছে, সেই নাম এক জায়গাতে থাকবে আর এক জায়গা থেকে বাদ হয়ে যাবে। আর কি আছে? আর আপনারা জানবেন যে মৃত ভোটার যারা মারা গেছে তারা দিনের পর দিন ওই ভোটের সময় ভোট দিতে আসে তৃণমূলের সৌজন্যে, সেই নামগুলো আর থাকবে না। আবার অনেক সময় দেখবেন আপনি আপনার বুথেই লক্ষ্য করলে দেখবেন যে আপনার বুথে অনেক ভোটার আছে যাদের আপনি চেনেন না, যাদের আপনি ট্রেস করতে পারবেন না, তাদের নামও বাদ যাবে। আর যে সমস্ত নাম বাদবাকি বাদ যাবে, যারা নির্বাচনী আধিকারিক থাকবে তারা তাদের কাগজপত্র পরীক্ষা করে সঠিকভাবে এগোবে, এটা আমি মনে করি। আর কোনো হিন্দুদের নাম বাদ যাবে না এই SIR এর পক্ষ থেকে, এটা আমরা হলফ করে বলতে পারি। আবার ঠিক এটাও ঠিক যে রোহিঙ্গা মুসলিম যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী, যারা ভারতবর্ষকে নিজের দেশ মনে করে না, যারা ভালো ভারতবর্ষকে লুটতে সাহায্য করে, তাদের নাম এই SIR থেকে বাদ যাবে, এটাও আমরা বলতে পারি।
কি নাম?
দীপক।